তো এখন দাঁড়িয়ে রয়েছি কংসাবতী ড্যামের, এটা কংসাবতী নদী নাকি ড্যামই?
ড্যাম
আর কংসাবতী নদীটা কোন দিকে?
নদীটা এইদিকে।
এই সাইডে।
এই সাইডে। আর ড্যামটা, মেন ড্যামটা এইদিকে ঢুকে গেল না
এই হ্যাঁ, এধার থেকে আবার ওই ধারে চলে গেছে, মানবাজারের কাছাকাছি চলে গেছে।
ওইটা ড্যামটা আর এই সাইড থেকে আসছে, এই সাইড থেকে আসছে
নদীটা?
হ্যাঁ, ওটা একদম চলে
কুমারী নদী।
আর এইটা কোন নদী?
যাচ্ছে পুরো।
এটা ড্যামে
এটা কংসা কুমারীটা, এটা কুমারী
কোয়ারি। আর কটা নদীর মিলন এই জায়গায়?
দুটো।
দুটো।
হ্যাঁ, এটা কংসা
আর এইটা গিয়ে
আর ওই যে ওই
মিলনটা এই জায়গাতে।
এই জায়গাতে,
হ্যাঁ,
পাহাড়টা দেখাচ্ছে না, ওইখানে আর একটা নদী মিলন হয়েছে।
এই দ্বীপের ওই পারে, তাই তো?
হ্যাঁ
তো মুকুটমণিপুর যে ড্যাম, সেই ড্যামের যে মেন গেট, সেখান থেকে যদি আমি ঘুরে ওই দিক দিয়ে মানবাজার যেতে যাই, মোটামুটি আমার অ্যারাউন্ড
14 কিলোমিটার।
47 kilometre, 48 kilometre. আর এখান থেকে যদি আমি এই লঞ্চ, নৌকা আসবে না, তো নৌকা পার হয়ে ওই পারে গেলে এখান থেকে আমার 14 কিলোমিটার রাস্তা অনলি।
হ্যাঁ
তো মোটামুটি আমার 30 কিলোমিটার রাস্তা সেভ হয়ে যাচ্ছে শুধু একটু লাফ মারলেই। তো এটা কি লাস্ট পারাপার হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই।
এটা মানে এপার থেকে লাস্ট নেবে, নিয়ে আমার ওই পারে গেলে ওখান থেকে আবার মাত্র 14 কিলোমিটার। তো 30 কিলোমিটার সেভ, মানে সময় বাঁচলো, বাইকের তেল বাঁচবে, নিজের শরীর বাঁচবে। তো এই কাকা পার হবে, আপনিও পার হবেন না?
হ্যাঁ,
তো আমরা আপাতত তিনজন যাত্রী রয়েছি, দুটো বাইক একটা বাইসাইকেল। দেখা যাক আরও কোনো প্যাসেঞ্জার আসে কিনা। এইখানে পরেশনাথ যে বাবা ভোলেনাথের মন্দির, সেটা তারপরে রয়েছে পরেশনাথ, ওইটা কালী মন্দির না? পরেশনাথ কালী মন্দির,
শিব মন্দির, শিব মন্দির।
না, সেই মন্দির।
পরেশনাথ শিব মন্দির, তারপরে একটা যে কালী মন্দিরটা আছে ফাঁড়ির মধ্যে, আচ্ছা ওইটা দর্শন করে জাস্ট তার পাশ দিয়ে নেমে আসলাম এই অফরোডিং করে এখান থেকে এখন পার হবো।
হ্যাঁ, লোকালে।
ব্যাস, আজকে খুব ভালো লাগছে, সারাদিন টায়ার্ড, সারাদিন রাস্তা রাস্তা কেটে গেল। সে সকাল 6:15-র সময় রুম থেকে বেরিয়েছি, আর এই এখন মোটামুটি ঢুকতে ঢুকতে 8টা বেজে যাবে, 8টা তো বাজবেই অলমোস্ট, খাবার টাবার প্যাকেজ করে নিতে নিতে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে।